তো বন্ধুরা, আমি মিষ্টিমনের বাড়ি থেকে চলে আসছি। তো মিষ্টিমনের এই যে মনসা মা, এখানে মিষ্টিমন মনসা পুজো করে প্রতি রোববার। এই যে তো চলে যাচ্ছি। আর খুব সুন্দর ফুল ফুটেছে দেখুন।
আমার তারামণি, আমার তারামণি কই?
মাম্মাম, এই দেখো বন্ধুরা, মাম্মাম নতুন নুপুর পরেছে পায়ে, এক্ষুনি অর্ডার দিল মেশোতে, নিয়ে এসছে। টাটা বলো মাম্মা, আমি চলে যাচ্ছি। টাটা দাও, টাটা। তুমি যাবে? যাবে? আসো। এই মিঠু, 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 আমি চলে যাচ্ছি, ভালো থাকিস, চলে যাচ্ছি মিঠু। মিঠু টাকা, মিঠু, মিঠু পেয়ারা খাচ্ছিস? আবার পেয়ারা নিয়ে আসবো তোর জন্য। আর কি খাবি বল? চলে যাচ্ছি, ভালো থাকিস।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন আছি পায়রাডাঙ্গা স্টেশনে। তো আমি শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে বাড়ি যাবো ট্রেন ধরে। তো বন্ধুরা সাথে থাকো। আর বড় মার মন্দিরে যেতে পারি নৈহাটিতে, যাওয়ার পথে নৈহাটি নামবো, নৈহাটি থেকে বড় মার মন্দিরে যাবো ভাবছি। তো গেলে তোমাদের দেখাবো।
2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ।
বন্ধুরা আমি চলে এসেছি নৈহাটি। তো আমি যাবো বড়মার মন্দির যাবো। আর শেফালি আসছে দেখা করতে আমার সাথে, তো সাথে থাকো, শেফালি দেখাবো।